ভিডিও শুরুতেই একটুখানি না চেরি ব্লসম ফুলের গাছটা দেখিয়ে দিই। আমাদের বারান্দা থেকে এই যে গ্রেভিয়ারটার মধ্যে দুটো গাছ দেখা যায়, মানে আগে না অনেক গাছ ছিল কিন্তু কেটে কুটে এই দুটোই আছে দেখি এখন। তো ভর্তি ফুল এসেছে তাতে। এখন বাজে মোটামুটি সকাল 5:30, তো এখনও কিন্তু ভালো করে মানে সূর্যের তেজটা বেরোয়নি, সূর্য উঠেছে তো ডেফিনেটলি।
চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর আজকে হচ্ছে বুধবার, তাই তো? গতকাল ছিল মঙ্গলবার। গতকাল কিন্তু কোনো ভিডিও দিতে পারিনি, কারণ কি জানো, মানে দু একটা দিন ধরে না শীতটা একটু বেশি মাত্রায় পড়েছে, ফলে সকালবেলায় ঘুম থেকে উঠে যাচ্ছি তো তাড়াতাড়ি। মোটামুটি আমি চিরকালই 5টার মধ্যে উঠে যাই ঘুম থেকে, কিন্তু ওই যে ঠান্ডাটা চট করে পড়ে যাওয়াতে কম্বল ছেড়ে বেরোতে ইচ্ছে করে না। এই যে কম্বলের মধ্যে ঢুকে বসে থেকে ফোনটা নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিয়ে এটা দেখছি ওটা দেখছি করতে করতে মানে সময়টা এমন করে বেরিয়ে যাচ্ছে না। তারপরে মানে বিছানা ছেড়ে নেমে যখন মনে করছি যে এবার রান্নাঘরের কাজ টাজগুলো শুরু করা উচিত, তখন দেখতে দেখতে 7টা 7:30 এরকম বেজে যাচ্ছে। তো এই অভ্যেসটা চেঞ্জ করতে হবে, এরকম রেগুলার চললে তো ঝামেলায় পড়ে যাব। তো কালকে এই জিনিসটাই হয়েছে আর কি, যে ওরকম দেরি হয়ে গেছে, এত কাজের মানে মানে কাজ ছিল, সেগুলোর মধ্যে পুজো করা, বজরংবলীর পুজো থাকে মঙ্গলবার দিনটা, তো ফলে অনেক মানে চটজলদি আর সবটা সামলে উঠতে পারিনি। তো ভাবলাম যাই হোক কালকে আর ভিডিও দিলাম না, আজকে দেবো ঠিকই। তো চলো দেখতে থাকো, শুরু করে দিচ্ছি ভিডিওটা।
আকাশও ক্লিয়ার, মনও ক্লিয়ার। তো একটুখানি ছাদে হেঁটে আসি কিছুক্ষণের জন্য, মানে 15-20 মিনিট হাঁটতে পারলেও মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। তো উপর দিকে উঠতে উঠতেই দেখলাম যে কোনো ঘরেই সেরকম কেউ এখনও সকাল সকাল ওঠেইনি ঘুম থেকে, সব একদম নিস্তব্ধ, শুধু আমাদের ঘর থেকেই সোনুর আওয়াজ আসছে।
ছাদে এসেছি যখন আশপাশটা একটুখানি দেখিয়ে নিই। আকাশটা কি প্রচণ্ড ক্লিয়ার, একটুখানি খেয়াল করো, খুব সুন্দর লাগে সকালবেলার পরিবেশটা। তো আমাদের এই বাড়িটার সবটাই কিন্তু ভালো, খারাপ কোনটা জানো? সেটা হচ্ছে মানে এটার উপরের তলাটা একটা মানে অফিসকে ভাড়া দেয়া রয়েছে। তো অফিস রুমকে ভাড়া দিলে যা হয় আর কি, এই বিল্ডিংটাকে টোটালি কমার্শিয়াল বিল্ডিং হিসাবে ট্রিট করে ইলেকট্রিসিটি অফিস। তো ফলে আমাদের নর্মালি না প্রতি মাসেই কিছুই চালাই না, ফ্যান চলে না, কিছুই চলে না, ওই সিএফএল লাইটে আর কত কারেন্ট ওঠে, কিন্তু তাতেও বিল ওই 1200 1500 এরকম করে করে প্রতি মাসে আসে। তার উপরে শীতকাল এই যে চলে এসছে না, এরপর তো ওই মাঘের ঠান্ডায় পুরো দমে আর কি আমাদের হিটার চলবে, ব্লোয়ার চলবে। তো তখন প্রায় হাজার তিনেক চারেক টাকা কোনো ব্যাপারই না, প্রতি বছরই এই জিনিসটা হয়। ক্যামেরাটা একটুখানি জুম করে ওই চেরি ব্লসম ফুলের গাছগুলোকে দেখানোর চেষ্টা করছি আর কি, কি সুন্দর লাগছে, গোলাপি হয়ে রয়েছে একদম। এই জায়গাটা না মানে প্লটিং হওয়ার আগে অনেকগুলো চেরি ব্লসমের গাছ কিন্তু পরপর ছিল। আমরা প্রথম প্রথম এসে দেখেওছি, এত সুন্দর লাগতো, বাইরে আর কোথাও মানে যাওয়ার দরকার পড়তো না, এই ছাদ থেকেই এত ভালো ভিউ আসতো। কিন্তু এখন ওই যে প্লটিংটা করে দেওয়ার ফলে কি করেছে লোকজন, সেই গাছ কেটে দিয়েছে। 2 বছরের চেষ্টায় বাড়ি তারা আর বানিয়ে উঠতে পারেনি, কিন্তু গাছগুলোকে আগে ভাগে কেটে উড়িয়ে দিয়েছে। ট্যাঙ্কের ঢাকনাটা খুলে একবার দেখে নিলাম, অনেকটাই জল আছে এখন অবধি। আচ্ছা, আমি এবার ক্যামেরাটাকে একটু অফ করে দু চার পা হেঁটে নিই আগে। ক্যামেরা হাতে ধরে এভাবে হাঁটলে না স্পিডটা অনেকটাই কমে যায়, সেই কারণে আগে ক্যামেরাটা অফ করলাম, কিছুক্ষণ হাঁটলাম 10 মিনিট 15 মিনিট মতন। এবার আস্তে আস্তে নিচের দিকে এবার নামবো। নিচে এসে দেখলাম যে বাঙ্কুর বাবা ঘুম থেকে উঠেও গেছে আর চাও বানিয়ে নিয়েছে, এক কাপ নিজে খেয়ে নিয়েছে, আর চা দেখলাম কড়াই রয়েছে, তো আমি শুধু একটুখানি গরমে বসিয়ে দিলাম।
চা বিস্কুট নিয়ে চলে এসে বসে গেছি আমার সোফাতে। তো যেটা বলছিলাম যে ইলেকট্রিক বিল এই বাড়িতে বেশি আসে, তবু বলবো কি এই মেঘালয় সিস্টেমটা ভালো, প্রতি মাসের বিল প্রতি মাসেই আসে। এর আগে আমরা যখন চেন্নাইতে থাকতাম ওখানেও কিন্তু এই প্রতি মাসের বিল প্রতি মাসে আসতো। এই জিনিসটা বেশ খানিকটা ভালো।
কলকাতায় সিস্টেমটা না খুব বিচ্ছিরি লাগে, মানে 3 মাসের বিল একবারে করে করে পাঠায়। এর ফলে কী হয় জানো, এই যে আমরা হয়তো মাসের পর মাস যাচ্ছি না, এবার যেবার গেলাম হয়তো 15 দিনের একটা ছুটি নিয়ে গেছি সেখানে, এবার 15 দিন সেখানে থাকলাম, লাস্টবারই তো হলো 15 দিনে আমাদের মানে মানে যতক্ষণ থাকলাম আমরা যে কি কারেন্ট তো খরচাই করা হয় না, সব মানে থাকি না যেহেতু সেখানে গিয়ে কারেন্ট ফারেন্ট কিছু খরচা হয় না। এবার যে কটা দিন থাকলাম ভাবলাম মনের সুখে এসি আর কি চালিয়ে রেখে দিই, এসি চললো, ইন্ডাকশান চললো, ফ্যান চললো, সব কিছুই অন রয়েছে। এবার সেই মাসের বিলটা দেখলাম, ধরো উঠেছে হয়তো মিটার রিডিংয়ে উঠেছে হয়তো 600 টাকা কি 1000 টাকা, ঠিক আছে, রেন্টও ওখানে ইয়েটাও বেশি বোধ হয়, রেন্টটাও বেশি বোধ হয় পার মান্থ হিসাবে, জানি না আমি সেটা। তো যাই হোক, যেটা হলো, ও মা পরের 3 মাস এক করে যেহেতু পাঠায়, পরের মাসের বিল একসাথে তিনবারে বিল পাঠাচ্ছে, যখন প্রতি মাসেই 600 600 600 এরম করে বিল পাঠিয়ে দিয়েছে, বা 1000 যদি ওঠে তাহলে হাজার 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 করে বিল পাঠিয়ে দিয়েছে। ও মা কেন, পরের মাসে তো আমি থাকছিই না, খরচাই করছি না, সেই মাসটা আমি কেন অতটা মানে কারেন্টের বিল দেবো? কি নিয়ম কে জানে, কেউ কিছু ওখানে বলেও না, কিছু হয় না, যেমন চলছে তেমনই চলছে আর কি।
আর এদিকে দেখো সোনুর অবস্থা, কোথায় ফ্রিজের পেছন দিকে একটা বল কুড়িয়ে পেয়েছে, সেখান থেকে নিয়ে এসে সেটাকে খেলাধুলো করছে। মানে কে বলবে ওর পুরো পেট কাটা, এখনও স্টিচ কাটা হয়নি, তার মধ্যেও এরকম লাফালাফি করে শুধু সারাক্ষণই। আমাকে যদি দেখে যে সোফার উপর বসে আছি তাহলে কিন্তু শান্তভাবে এসে সোফাতে বসে, আমার পাশে বসে কি কোলের মধ্যে এসে বসে। নয়তো আমি যদি রান্নাঘরে কাজ করি, হাঁটাচলা করছি ধরো, সারাক্ষণ ও এরকম করে যাবে, ঘোরাঘুরি দৌড়োদৌড়ি। আর এই যে দাঁড়াও এইটা দেখাই, এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো সেই চেরাপুঞ্জিতে গিয়ে কিনে এনেছিলাম, একটা ভিডিওতে দেখিয়েছিলাম না, এগুলোর মধ্যে না আমি দুটো গাছ রেখে দিয়েছি, এগুলো ফলস গাছই আর কি, সেই অ্যাকোরিয়ামের মধ্যে এই গাছগুলো থাকতো, তো বাঙ্কু আর এগুলো অ্যাকোরিয়ামের মধ্যে আর রাখতে চায় না গাছগুলোকে, তো আমি বললাম দিয়ে দে আমাকে, ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে এই ম্যাগনেটগুলোর ভিতরেই রেখে দিই, দেখতে বেশ অন্যরকম লাগছে সেই জন্য। দাঁড়াও একবার, সুন্দর রোদ উঠেছে, বারান্দায় গিয়ে একবার দেখাই আকাশটা।
কি আরামের জায়গা তাই না শোনো, এটা গরম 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 লাগছে, আরাম লাগছে মাম্মাটা, আমার সোনুমাটা। এই ছোটকু ছোটকু তুই এখন এখন সার, পরে আসবি তুই।
দেখো কি চকচক করছে আলমারিটা।
হ্যাঁ আলমারি চকচক করছে, ঠিক আছে তুই বন্ধ কর।
আরও একটা দুটো টেবিল থাকলে ভালো হতো না, সবাইকে একটা করে দিয়ে দিতাম।
বারান্দাটা দিয়ে রোদ আসছে, তো সোনু দেখলাম মেঝেতে বসে রয়েছে রোদ পোহানোর জন্য। তো আমি তাই জন্য একটা টেবিল দিয়ে দিয়েছি যে ওটার উপরে উঠে বস, কিন্তু এখন সবাই মিলে ওটাতেই বসতে চাইছে। এই যে পিকু অলরেডি উঠে গেছে, ছোটকু ঘুরঘুর করছে।
আচ্ছা, এবারে না একটা অন্যরকম জিনিস দেখাই। আগের ভিডিওতেই বলেছিলাম বোধহয় যে আমাদের বাড়িতে রাধারানী এসেছে, তো মিশো থেকে অর্ডার দিয়ে আনিয়েছি আর কি। তো যাই হোক, মানে আমরা আনানোর কে, যদি রাধারানীর ইচ্ছে না থাকতো তাহলে হয়তো আমাদের বাড়িতে আসতো না। নিশ্চয়ই নিজেও চেয়েছে আসতে, সেই জন্যেই এসেছে, আমি তো উপলক্ষ মাত্র। তো যাই হোক, এবার এখন তো প্রাণ প্রতিষ্ঠার পর্ব চলছে। বলেছিলাম বোধহয় যে 5 দিন ধরে এটা প্রাণ প্রতিষ্ঠাটা চলবে আর কি, একটা প্রসেস টোটাল এটা আর কি, একদিনেও করা যায়, তবে 5 দিন ধরেও করা যায়। আমি 5 দিনের নিয়মটাই পালন করছি। তো সেটা যখন কমপ্লিট হবে তখন ভালো করে ভিডিও করে পুরোটা দেখাবো। আপাতত দেখাই যেদিন রাধারানী আমাদের বাড়িতে এলো আর কি, সেদিনের ক্লিপিংসটা আর কি। মানে ডেলিভারি বয় এসে যখন ডাকছে বা কিছু ফোন করছে যে পার্সেল এসে গেছে আপনার, এত আনন্দ হলো না মনে কি বলবো। দাঁড়াও দেখাই সেটা।
রীতিমতো সেদিন নাচতে নাচতে গিয়ে প্যাকেটটা কালেক্ট করে নিয়ে এসেছিলাম। তো রাধারানীর মূর্তি খুবই ছোট, সাথে আরেকটা জিনিসও অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে রাধারানী শোবার জন্য বেড আর কি। তো দুটো মিলিয়ে ওই জন্য প্যাকেটটা একটুখানি বড় সড়ো হয়েছে দেখতে। আর প্যাকেটটা খুলবো কি, আমার চেয়ে উৎসাহ বোধ হয় সোনু বাবুদের বেশি মনে হচ্ছিল। আজকাল ঘরে বসে বসেই অর্ডার করে এত সুন্দর সুন্দর জিনিস হাতের কাছে চলে আসে না, কি বলবো। তো এইটাকে মানে বেড না বলে মানে বিছানা বলাই হয়তো ঠিক হবে, কারণ কি সুন্দর একদম চেন দিয়ে মশারির মতন করা রয়েছে। তো গোপাল আর রাধারানী দুটোকেই আমি এখানে শোয়াতে পারবো। কি মিষ্টি যে একটা জিনিস হয়েছে এটা, মানে এত ভালো লাগছে নিজের কি বলবো। দাঁড়াও রাধারানীকে দেখাই এবারে।
তো দেখিয়ে দিলাম আমার রাধারানীকে। তো তোমাদের কীরকম লেগেছে সেটা একটুখানি কমেন্টে প্লিজ জানিও। আমার তো মানে ভীষণ ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ পছন্দের হয়েছে। তো সাইজটা একটুখানি ছোটই বলতে পারো, কারণ হচ্ছে কি আমার গোপালের যেরকম সাইজ আর কি সেই অনুযায়ী এটা আমি অর্ডার দিয়েছিলাম। তো আমি যেরকম অর্ডার দিয়েছিলাম ওরা সেরকমই পাঠিয়েছে। তো আমার ভীষণ পছন্দের হয়েছে, সে ব্যাপারে কোনো সন্দেহই নেই আর কি। তো যাই হোক, এবারে যাবো একটুখানি পুলিশ বাজারে যেতে হবে, কারণ অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো এমনিও বিশালে যাব কেনাকাটা করতে, তার সাথে মানে জেল রোডে গিয়েও ঠাকুরের কয়েকটা জিনিসপত্র কেনাকাটা রয়েছে। বিশাল সবসময় জমজমাটি থাকে, লোকজনের ভিড় প্রচুর। আর এখন তো শীতকাল সব, সেই কারণে শীতের জামা কাপড়ই বেশি। তো একদম উপরতলা থেকে ঘোরা শুরু করছি, উপরের তলায় রয়েছে বাসন কোসন সমস্ত জিনিসপত্র। তো কাপগুলো দেখে নিচ্ছি নতুন কোনো কাপ কিছু দিয়েছে কি না, ওটা আমাকে একটুখানি মানে দেখতেই হয় আর কি। তো যাই হোক, নতুন আর কিছু দেয়নি দেখছি সেরকম। তো এবার জামা কাপড়ের সেকশানে ঢুকবো। সুন্দর লাগছে সোয়েটারগুলো দেখতে আমার, কি সুন্দর গোলাপি, এই রংটা সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা আমি আজকে নেবই। তো বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম কি না কিনলাম। কি ছেলেদের কি মেয়েদের সবারই শীতের জামা কাপড়ে আর কি অনেকটা করে ছাড়ও দিচ্ছে আর কি। দুটো কিনলে ধরো 60% অফ, তিনটে কিনলে 70% অফ, এরকম একটা হিসাব করে দিয়ে দিয়েছে। নর্মাল শার্টের মধ্যে আমি একটুখানি এই চেক শার্টগুলো দেখছিলাম, কারণ কিনে নিয়ে নানুকে পাঠাবো আর কি, কারণ ওর বন্ধুরা সবাই না চেক শার্ট পরে। আসলে হোস্টেলে তো চেক শার্টে নোংরা ধরলে সেরকম একটা দেখবে খুব একটা বুঝতে পারা যায় না, ওটাই সুবিধা আর কি। টুকটাক কেনাকাটা তো চলছেই, তার সাথে এই বাস্কেটটা মেনলি নিয়েছি কিন্তু এই হেলমেট দুটোকে ক্যারি করব বলে। যা যা নেবার সব নেওয়া হয়ে গেছে, এখন জাস্ট কাউন্টারে দাঁড়িয়ে পেমেন্টটা করে বেরিয়ে যাব এখান থেকে। Shopping shopping.
সব আছে। পুরো সুটকেসও বিক্রি করছে কয়েকজন, সুটকেস নিয়ে এসে নেবেন সুটকেস।
স্কুটার নিয়ে একবার রাউন্ড দিয়ে চলে এসেছি এখন জেল রোডে, কারণ এখান থেকে ঠাকুরের জন্য একটুখানি মিষ্টি, তারপরে ফলমূল এগুলো কিনে নেব। আর আরেকটা জিনিসও আমার এই গোপালের জন্য কেনার রয়েছে, সেটা হচ্ছে তুলসীর মালা। এই যে দশকর্মার দোকানগুলো রয়েছে না, এখান থেকেই পেয়ে যাব। তো একদম শুরুর দোকানটা যেটা রয়েছে বাঁদিকে আর কি, এই যে এটা, এখান থেকেই নেব। তো একটা 70 টাকা দিয়ে শুধু তুলসীর মালা নেব বলে দোকানটার ভিতরে ঢুকে মানে ভিডিও করতে আর লজ্জা করলো আর কি, সেই কারণে আর কোনো ক্লিপিংস নিইনি ওখানে। এখন চলেছি বাড়ির দিকে। আগেই তো বললাম যে বাড়িতে গিয়ে দেখাবো কী কী কিনেছি। তো এই সোয়েটারটা ভীষণ পছন্দের লাগছিল, এইটাকে তো হাতছাড়া করতে দেওয়া যায় না, এটাকে কিনে নিয়েছি। তার সাথে দেখলাম কি এই যে শীতের মধ্যে পরতে খুব আরাম লাগে, ঘরেই পরি কি বাইরে পরি, মানে একটুখানি গরম গরম আর বুক চাপা জিনিসটা বেশ সুন্দর লাগে, কিন্তু দেখতেও সুন্দর লাগে, প্লাস আরামও হয় আর কি শীতের মধ্যে। তো হুডি হুডি টাইপের অনেকটা, মাথায় টুপিটাও রয়েছে সাথে। একই রকম আরেকটা রানি কালারের ছিল, এটাকেও নিয়েছি। তো কালারগুলোও বেশ পছন্দ হলো আর জিনিসটার কোয়ালিটিটাও বেশ ভালো লাগলো। সবচেয়ে বড় কথা হচ্ছে দাম অনেকটাই কম। আর এই হালকা বেগুনি কালারটা ভীষণ ভালো লেগেছে, এটা একটা গেঞ্জি টাইপের আর কি। আর তো জামা কাপড় ঠিক নয়, মানে কয়েকটা বালিশের ওয়ার নিয়েছি আমাদের ঘরে, তারপর বাঙ্কুশ ওই ঘরটায় ওখানের বালিশের জন্য, আর নানুর জন্য বালিশের ওয়ার কিনে রাখলাম আর কি। তো বেশ কয়েকটা কেনা হয়েছে। তো এগুলোর দাম হচ্ছে সবকটাই 59 করে করে, এগুলোতে কোনো ছাড় ছোড় কিছু নেই সেরকম। আহামরি যে সেরকম একটা কিছু দেখতে সেটা নয়, তাহলেও আর কি দরকারি জিনিস, খুবই দরকার ছিল তাই কেনা হলো আর কি।
চলো তাহলে এই ভিডিওটাকে এখানেই রাখছি। তো খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, তো হয়তো কালকেই ফিরে আসবো আর কি। তো কিছু যদি ভালো লেগে থাকে এই ভিডিওর, তাহলে লাইক শেয়ার কমেন্ট যা খুশি তাই করতে পারো আর কি, আমার কোনো আপত্তি নেই। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আপাতত টাটা।